বন্ধুরা, আপনারা জানেন যে ভারত চীন বৈঠক ইতিমধ্যেই হয়েছে। সাংহাইয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং ছিলেন। এবং দুই দেশের এই খবর বর্তমান পত্রিকায় দেওয়া হয়েছে যে দুটি দেশ পরস্পরের বন্ধু, শত্রু নয়, এটা ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। এবং চীনও বলেছে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, এমন দুই দেশের বন্ধুত্ব একদম সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সংক্রান্ত খবর আপনারা অবশ্যই একবার স্ক্রিনশট নিয়ে পড়ে নেবেন। এবারের এসসিও বৈঠক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এসসিও শীর্ষ সম্মেলন, যেখানে ভারত, চীন এবং রাশিয়া বলা যেতে পারে এক সারিতে চলে এসেছে সম্পর্কের দিক থেকে। যেহেতু সেখানে জিনপিং এবং মোদির সাথে ভ্লাদিমির পুতিনও উপস্থিত ছিলেন, সেই জন্য কিছুটা আমেরিকার পক্ষে জিনিসটা সহ্য করা কঠিন। যেহেতু ভারত, চীন এবং রাশিয়া যদি এক সারিতে চলে আসে, তাহলে সেটা আমেরিকার কাছে অবশ্যই অস্বস্তিকর। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই খবরটা, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে খবরটা একবার দেখে নেবেন।